দুয়ারে দুয়ারে সরকার অভিনব এক প্রকল্পের সৃষ্টি করল রাজ্য সরকার। আজ চাকদায় তার শুভ উদ্বোধন হলো এবং রাজ্য সরকারের বিভিন্ন কর্মীরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের সুবিধা অসুবিধার কথা জানবে এবং রাজ্য সরকারের প্রকল্প সম্বন্ধে মানুষকে অবগত করবে। এই নিয়েই সূচনা হলো দুয়ারে দুয়ারে সরকার এবং সেখানে উপস্থিত ছিল সান্ধ্য Sabar kotha সাংবাদিক পিন্টু অধিকারী। কি দেখাচ্ছেন এবং তারা আমাদের সাংবাদিকদের কি বললেন শোনাবো আপনাদের। দেখতে থাকুন Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। দেখুন দুয়ারে দুয়ারে সরকার আদতে কি এবং এই সূচনা কেন হলো এই নিয়েই বলছেন তারা আমাদের সামনে।
শুভ সূচনা হলো, ঠিক কি বলবেন?
হ্যাঁ, এই দুয়ারে দুয়ারে সরকারটা হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যেখানে রাজ্য সরকারের যে যে ভালো ভালো প্রকল্পগুলো রয়েছে, যেগুলো একদম মানে আলটিমেট বেনিফিশিয়ারি সাধারণ মানুষ, তাদের কাছে, যাদের সবার কাছে পৌঁছাতে পারছে না বিভিন্ন কারণে, তারা আমাদের কাছে আসতে পারছে না, আমরা তাদের কাছে চলে এসেছি আজকে। আজকে থেকে প্রকল্পটা শুরু হচ্ছে। এই আমাদের দুয়ারে দুয়ারে অভিযানটা এটা ফার্স্ট ডিসেম্বর থেকে তিরিশে জানুয়ারি দু হাজার একুশ অবধি এটা চলবে। আমরা এই সময় আমাদের চাকদার যতগুলো জায়গা রয়েছে সেখানেও সেখানে প্রতিটা জায়গায় আটটি জায়গায় আমরা বেছে নিয়েছি, সেখানে আমরা চারবার করে বসবো এই দু মাসে। সেখানে আমরা মানুষদের যত অভিযোগ, যত কিছু ফর্ম না আছে, যত সুবিধা আমরা দিতে পারি সেইগুলো দেবো। আর আশা করি জানেন, আমরা একটা নতুন প্রকল্প যেটা হচ্ছে স্বাস্থ্যসাথী যেটা ছিল সেটা।
যে কর্মসূচি হচ্ছে মূলত কি বলবেন?
ধরুন এক সময় একটা রেওয়াজ ছিল যে মানুষ সরকারি দপ্তরে দৌড়াতে দৌড়াতে অন্যায় হয়ে যেত, পাগল হয়ে যেত, বলতো জুতো ক্ষয় হয়ে যাচ্ছে, পরিষেবা পাচ্ছি না। আজকে আমরা দেখছি আজকে আমরা দেখছি যে মমতা ব্যানার্জির সরকার মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে। এর আগেও আমরা চাকদা পৌরসভার উদ্যোগে সমন্বয় এক জায়গায় অল্প সময়ে অনেক পরিষেবা চাকদহ নবারুণ সমিতির মাঠে আমরা করেছি। এটাকে নতুন রূপে আবার দুয়ারে দুয়ারে সরকার আরও বেশি করে মানুষের কাছে কি করে পৌঁছে যাওয়া যায় তার জন্যই আজকে পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি যার শুভ সূচনা হলো।